আপনার স্বাস্থ্যযাত্রা হোক আরও নিরাপদ ও বিশ্বস্ত হাতে। মেডিলাইফ পলিক্লিনিক এখন তমলুকে এক ছাদের নিচে সকল ধরনের বিশেষজ্ঞ চিকিৎসা প্রদান করে। এখানে চিকিৎসা করেন কলকাতার বিখ্যাত স্নায়ু, মস্তিষ্ক, মেরুদণ্ড বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার অশোক কুমার আচার্য, MBBS, D ortho, MS anatomy, MS general surgery, MCh neurosurgery। সংযুক্ত মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল। মস্তিষ্কের সমস্যায় ভুগছেন? মাথায় আঘাত, স্ট্রোক, মস্তিষ্কের টিউমার, মেরুদণ্ডের আঘাত, খিঁচুনির সমস্যা, হাত ও পায়ে ঝিঁঝি পোকা, পিঠে ব্যথা? দেরি না করে অধ্যাপক ডাক্তার অশোক কুমার আচার্যের সাথে পরামর্শ করুন। প্রতি রবিবার সকাল 8টা থেকে মেডিলাইফ পলিক্লিনিকে। কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন 9732884299 অথবা 8967009043। আরও জানতে www.medilifetamluk.in-এ যোগাযোগ করুন। মেডিলাইফ পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও মানবিক পরিষেবার জন্য একটি বিশ্বস্ত ঠিকানা।